জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে খুলনা জেলায়।
CSRM DBC news express আজ সারাদিন ছিল খুলনা জেলায়। আমরা জেলার মানুষের সংকটের কথা শুনেছি এবং এই বিষয়গুলো নিয়ে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি জেলা প্রশাসক মহোদয়ের কাছে। আমরা একটু ওনার কাছে জানতে যাব এই সমস্যাগুলো সমাধানে তিনি কি কি পদক্ষেপ নিচ্ছেন এবং আদৌ এই সংকটগুলো থেকে মানুষ মুক্তি পাবে কিনা। তো আমরা আজকে সারাদিন ছিলাম খুলনা জেলায়, সেখানে আমরা দেখেছি যে এই জেলায় যে পাট শিল্পগুলো আছে সেগুলো পুনরায় যে চালু করার জন্য বেসরকারি উদ্যোগের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে সেটি খুব বেশি ফলপ্রসূ হচ্ছে না। এই নিয়ে আপনার মানে কার্যক্রমগুলো কি আছে?
প্রথমত উদ্যোগটা খুব বেশি দিনের নয়, যেহেতু আমরা সাম্প্রতিকভাবে শুরু করছি, এখনো আমাদের প্রত্যাশিত সফলতা হয়তো আসেনি। যে পাটকলগুলো বন্ধ ছিল সেগুলো পুরোপুরি চালু হয়নি, এটা সত্য, কিন্তু সেগুলো তো সচল তো হয়েছে এবং এই সচলতার গতি যদি অব্যাহত থাকে তাহলে আমরা আশা করছি এক সময় না এক সময় একটা গতি আমরা আশা করছি আসবে।
নগরীতে আমাদেরকে সাধারণ মানুষ সবচেয়ে বেশি যে অভিযোগটা করেছে সেটা হচ্ছে জলাবদ্ধতা, এই নগরের অন্যতম একটি সমস্যা। সেই বিষয়ে নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
জলাবদ্ধতা শুধু খুলনা মহানগরীতে নয়, খুলনা জেলাতেই এটা একটা বড় সংকট। বিশেষ করে খুলনার আশেপাশের নদীগুলো এই মুহূর্তে তলদেশ ভরাট হয়ে যাচ্ছে। আমরা যে হারে নদীগুলো ড্রেজিং করছি ঠিক সেই হারে পানি ড্রেজিং তার আগেই দেখা যাচ্ছে তলদেশ ভরাট হয়ে যাচ্ছে। ফলে আমরা কিছু উদ্যোগ নিয়েছি, যেমন আমাদের শহরের পার্শ্ববর্তী যে শৈলমারী নদী, সেখানে একটা ক্যাপিটাল গভীর অর্থবহ ড্রেজিংয়ের একটা পরিকল্পনা আছে। শহরের যে চ্যানেল যেখানে আছে সেখানে একটা চ্যানেলে ইতিমধ্যে 32,000 কিউসেক ক্ষমতা সম্পন্ন পাম্প বসানো হয়েছে। আর নগরীতে কিছু জলাবদ্ধতা আছে, সেগুলো আসলে পানি প্রবাহের স্থানগুলো ভরাট হয়ে যাওয়া এরকম হচ্ছে। খুলনা সিটি কর্পোরেশন এ বিষয়ে তৎপর আছে, কিছু পরিকল্পিত উদ্যোগ নেওয়া হচ্ছে। আশা করা যাচ্ছে যে হয়তো বৃষ্টিপাতের পরিমাণটা যদি খুব বেশি না হয় তাহলে হয়তো এবছরটা অন্তত একটা স্বাচ্ছন্দ্যময় পরিবেশ থাকবে আর কি।
খুলনা সিটিতে দেখলাম যে অন্যতম যে রপ্তানিকারক পণ্য সেটি হচ্ছে চিংড়ি, কিন্তু পর্যাপ্ত চিংড়ির অভাবে সেই মানে লক্ষ্যমাত্রা অনুযায়ী চিংড়ি রপ্তানি করা যাচ্ছে না, সেটি রপ্তানিকারকদের অভিযোগ। আপনাদের কাছে কি তথ্য আছে এবং আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন এই বিষয়ে?
চিংড়ি যারা চাষ করেন তারা এখন তাদের একটা বড় অংশ এই মুহূর্তে আর নিজের জমিতে লোনা পানির কোনো চাষ করতে আগ্রহী হচ্ছেন না। কারণ হচ্ছে বোরো এবং অন্যান্য ফসলের মূল্য বেড়ে যাওয়ায় এবং চিংড়ির মূল্য আন্তর্জাতিকভাবে কিছুটা স্তিমিত হয়ে যাওয়ায় অন্যান্য ফসল উৎপাদন লাভজনক হয়ে গেছে। এই লাভজনক হয়ে যাওয়াতে অনেকে কিন্তু আর এই চিংড়ি চাষে আগ্রহী হচ্ছেন না, কারণ জমিটা নষ্ট হচ্ছে, তারপরে হচ্ছে লোনা পানিতে প্রতিবেশের ক্ষতি হচ্ছে। সাধারণ মানুষও বিষয়টি বুঝতে পারছে। আমাদের কাছে অনেক আবেদন প্রতিনিয়ত আসছে যে লোনা পানির যাতে তাদের জমিতে প্রবেশ না করে। ফলে এইসবের প্রতিক্রিয়ায় হয়তো চিংড়ির উৎপাদনে সেটার একটা প্রভাব পড়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজ সারাদিন ছিলাম খুলনা জেলায় এবং প্রশাসক মহোদয়ের সাথেও কথা হলো। এই জেলার যত সমস্যাগুলো আছে তারা সমাধানের কার্যকরী উদ্যোগ নেবেন। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আগামীকাল হয়তো নতুন কোনো জেলায় নতুন কোনো সংকট এবং সমাধান নিয়ে কথা হবে।